আচ্ছা, বাংলাদেশের ভবিষ্যতে সবচেয়ে ধনী জেলা কোনটা হতে পারে বলুন তো? চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই সম্ভাব্য জেলাগুলোকে একটু খুঁজে বের করার চেষ্টা করি। দেখুন, বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র কিন্তু একদম স্থির কিছু না। এটা মানে এটা সবসময় বদলাচ্ছে। আজ যে জেলাকে আমরা অনেক ধনী বলে জানি, কাল কিন্তু তার সেই জায়গাটার নাও থাকতে পারে। একটা কথা কিন্তু মাথায় রাখা খুব দরকার, আর সেটা হলো, আজ যে জেলা ধনী, আগে কিন্তু সেটা ছিল না। এই একটা কথাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি। কারণটা খুব সোজা, সম্পদ আর সমৃদ্ধি কখনোই এক জায়গায় বসে থাকে না। একবার ভাবুন তো, খুব বেশি দিন আগের কথা নয়, ঢাকা ছিল একটা বেশ ছোট শহর। গাজীপুর, ওটা তো ছিল একটা গ্রাম। আর চট্টগ্রাম, হ্যাঁ, বন্দর ছিল, কিন্তু খুবই সাধারণ একটা বন্দর। কিন্তু দেখুন, সময়ের সাথে সাথে আর সঠিক সুযোগ কাজে লাগানোর ফলে এগুলোই কিন্তু আজকের বাংলাদেশের অর্থনৈতিক পাওয়ার হাউস। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? ভবিষ্যতে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার তকমাটা কে পেতে চলেছে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের এই পুরো অনুসন্ধানের পেছনে। কিন্তু দাঁড়ান, ভবিষ্যতের ধনী জেলা কোনটা হবে সেটা খোঁজার আগে আমাদের তো জানতে হবে যে একটা এলাকা ঠিক কি কি কারণে অর্থনৈতিকভাবে এতটা সফল হয়ে ওঠে, তাই না? চলুন, সাফল্যের সেই মূল মন্ত্রগুলো কি একবার দেখে নেওয়া যাক। তো একটা জেলার ধনী হয়ে ওঠার রেসিপিটা কি? দেখুন, কয়েকটা জিনিস খুব জরুরি, যেমন একটা শক্তিশালী যোগাযোগ নেটওয়ার্ক, শিল্পের বৃদ্ধি, ভালো শিক্ষার সুযোগ আর অবশ্যই নতুন বিনিয়োগ। এই চারটা জিনিসকে আমরা একটা মাপকাঠি ধরে এগোব। আচ্ছা, সবার আগে চলুন নজর দিই রাজধানীর একেবারে আশেপাশের জেলাগুলোর দিকে। ঢাকার এত কাছে থাকাটা কি ভবিষ্যতের কোনো অর্থনৈতিক পাওয়ার হাউস তৈরিতে বাড়তি কোনো সুবিধা দেয়? দেখা যাক। আমাদের তালিকার প্রথম সম্ভাব্য প্রতিযোগী নারায়ণগঞ্জ। ঢাকার একদম কাছে থেকেও এর কিন্তু নিজস্ব একটা বিশাল অর্থনৈতিক শক্তি আর সম্ভাবনা আছে। নারায়ণগঞ্জের আসল শক্তি কোথায়? প্রথমত, এর অসাধারণ নদী যোগাযোগ ব্যবস্থা। দ্বিতীয়ত, এখানে বহু আগে থেকেই শিল্প কারখানা গড়ে উঠেছে। ব্যবসার একটা পুরনো হাব হওয়ায় এটা তো এমনিতেই এগিয়ে। আর ভাবুন, ভবিষ্যতে ঢাকার উপর চাপ যখন আরও বাড়বে, তখন কিন্তু সেই চাপটা সামলানোর জন্য নারায়ণগঞ্জই হয়ে উঠবে সবচেয়ে বড় ভরসার জায়গা। আর এটা শুধু আমাদের কথা না, অনেক বড় বড় বিশেষজ্ঞও কিন্তু এটাই মনে করেন যে নারায়ণগঞ্জ ভবিষ্যতের একটা প্রধান অর্থনৈতিক কেন্দ্র হয়ে ওঠার সব গুণই রাখে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। ঢাকার কাছের প্রতিযোগীদের মধ্যে আরেকটা বড় নাম হল মুন্সীগঞ্জ। যোগাযোগ আর শিল্পের হাত ধরে এই জেলাটাও কিন্তু এখন বেশ দ্রুত গতিতে এগোচ্ছে। মুন্সীগঞ্জের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এর আধুনিক যোগাযোগ ব্যবস্থা।
বিশেষ করে পদ্মা সেতুর কথা তো বলতেই হয়। এটার কারণে ঢাকার সাথে কানেক্টিভিটিতে একটা বিপ্লব ঘটে গেছে। আর এর ফল কি? এখানে নতুন নতুন শিল্প এলাকা হচ্ছে, বড় বড় বিনিয়োগ আসছে। মানে বোঝাই যাচ্ছে, ভবিষ্যতে এখানকার মানুষের আয় অনেক দ্রুত বাড়তে পারে। আচ্ছা, ঢাকার আশপাশ তো দেখা হলো, এবার চলুন একটু ঢাকার বাইরে তাকাই। বন্দর আর পর্যটনের মতো খাতগুলোও কিন্তু কিছু অঞ্চলকে অর্থনৈতিকভাবে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের তৃতীয় প্রতিযোগী কক্সবাজার। নামটা শুনলেই হয়তো সুন্দর সমুদ্র সৈকতের কথা মনে আসে, কিন্তু এর অর্থনৈতিক সম্ভাবনাও কিন্তু বিশাল। কক্সবাজারের অর্থনীতির মূল ইঞ্জিনটাই হল এর ট্যুরিজম। ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। প্রথমত এর বিশ্বমানের পর্যটনকে কাজে লাগানো, তারপর আন্তর্জাতিক বিমানবন্দরটাকে আরও উন্নত করা, সাথে সাথে হোটেল আর অন্যান্য সেবা খাতেরও বিস্তার ঘটানো। আর এই সবকিছুর ফল হিসেবেই আসবে টাকা, নতুন চাকরি আর সার্বিক উন্নয়ন, একটা চেনের মতো। এই তালিকার চতুর্থ প্রতিযোগী হচ্ছে খুলনা। একসময়ে যাকে বলা হতো শিল্পনগরী, সেই সম্ভাবনা কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। তাহলে খুলনার ঘুরে দাঁড়ানোর পথটা কি হতে পারে? এ সমুদ্র বন্দরটাকে আরও ভালোভাবে কাজে লাগানো, নতুন নতুন শিল্প এলাকা তৈরি করা আর স্পেশাল ইকোনমিক জোন গড়ে তোলা। তবে সবকিছুর মূলে কিন্তু একটাই জিনিস, সঠিক পরিকল্পনা। পরিকল্পনা যদি ঠিকঠাক মতো হয়, খুলনা কিন্তু আবার তার হারানো গৌরব ফিরে পেতেই পারে। তো আমরা এতক্ষণ বেশ কিছু পরিচিত নাম নিয়ে কথা বললাম, কিন্তু এমন একটা অঞ্চল আছে যার কথা হয়তো অনেকেই সেভাবে ভাবেননি। চলুন দেখি সেই অপ্রত্যাশিত প্রতিযোগিতা কে। অনেকেরই একটা ধারণা আছে যে উত্তরবঙ্গ বোধহয় অর্থনৈতিকভাবে বেশ পিছিয়ে। কথাটা কি পুরোপুরি সত্যি? হয়তো এক সময়ে ছিল, কিন্তু এখনকার পরিস্থিতি কিন্তু খুব দ্রুত পাল্টাচ্ছে। উত্তরবঙ্গ কিন্তু বেশ নীরবে নিজের অর্থনৈতিক শক্তি বাড়িয়ে চলেছে। কৃষিতে তো এটা বরাবরই একটা পাওয়ার হাউস, আর এখন উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে এটা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটা বড় কেন্দ্র হয়ে উঠছে। নতুন নতুন শিল্পও আসছে। কাজেই ভবিষ্যতে এই অঞ্চল যদি অর্থনীতির একজন বড় খেলোয়াড় হয়ে ওঠে, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে এত সব প্রতিযোগীর মধ্যে ভবিষ্যতের মালিকানাটা কার হাতে যাচ্ছে? চলুন আমাদের মূল প্রশ্নের একেবারে চূড়ান্ত উত্তরে চলে যাই। আসল সত্যিটা হল, ভবিষ্যতের ধনী কোনো একটা জেলা হবে না, ব্যাপারটা তার থেকেও অনেক বড়।
সবচেয়ে বড় কথা হল, উন্নয়ন এখন আর শুধু ঢাকা বা চট্টগ্রামে আটকে নেই, এটা সারা দেশেই ছড়িয়ে পড়ছে। তাই ভবিষ্যতে বাংলাদেশে একটা নয়, বরং অনেকগুলো অর্থনৈতিক হাব বা ধনী জেলা তৈরি হবে। মানে ক্ষমতা আর সম্পদ দুটোই বিকেন্দ্রীভূত হতে যাচ্ছে। আর শেষ করার আগে এই কথাটা মনে রাখা খুব জরুরি, ভবিষ্যতের ধনী জেলা আজকের সিদ্ধান্তেই তৈরি হয়। মানে আজ আমরা যে পরিকল্পনা করছি, যে বিনিয়োগ হচ্ছে, তার উপরই কিন্তু নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের অর্থনৈতিক চেহারাটা ঠিক কেমন হবে।